কয়লা পাচার কাণ্ডে তৎপর সিবিআই। সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হল ইসিএলের এক প্রাক্তন জিএম সহ তিনজন। বুধবার আসানসোলের বিশেষ সিবিআই আদালতে পেশ করা হয় তাদের। জানা যায়, প্রাক্তন জিএম অমিত কুমার ধর ও কয়লা ব্যবসায়ী বাপি ঠাকুর ও বিদ্যাসাগর দাস বলে জানা গেছে। অবৈধ কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। তিনজনকে বুধবার আসানসোলের বিশেষ সিবিআই আদালতে পেশ করা হয়। বিচারক 4 দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেন। চলতি মাসের 29 তারিখ মামলার পরবর্তী শুনানি রয়েছে বলে জানা যায়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
হ্যাঁ, আনসার রে তো দেখছিস, ক্যামেরা চড়ছি, ঢুকে যাচ্ছিস তোরা ভিতরে, তোরা এই বেশি
बंद करो, बंद करो।
আজকে সিবিআইয়ের মামলায় অমিত ধর সহ আরেকজন সিবিআই অ্যারেস্ট করে নিয়ে আসে। মামলাটা 2020-র, তার আগে প্রি এনকোয়ারি হওয়ার পর দীর্ঘ 4 বছর পরে আজকে আসামিকে অ্যারেস্ট করে। আজ আমাদের যেহেতু একজন লয়ার মারা যান, সেই জন্য আমরা আমাদের বক্তব্য আমাদের মক্কেলের মাধ্যমে হাকিমের কাছে পৌঁছে দিয়েছিলাম রিটিন সাবমিশন করে, কারণ এটা আমাদের পক্ষে অসুবিধা ছিল নিজেদের বক্তব্য বলার।
এই অমিত ধর যিনি, তিনি এফআইআরের 1 নম্বর অ্যাকিউজ, যিনি ইসিএলের কুনুস্তুরিয়া অঞ্চলের জেনারেল ম্যানেজার ছিলেন ঘটনার সময়, এবং তার স্যাংশনটা, যেহেতু এই মামলাটা হাকিম আগামী 3 তারিখের মধ্যে চার্জ গঠনের তারিখ ফিক্স করেছে, সেই জন্য সিবিআইয়ের তরফ থেকে কিছু তৎপরতা আসে। এর আগে কয়েকজনকে অ্যারেস্ট করে এবং আজকেও তিনজনকে অ্যারেস্ট করে এবং আজকে এই তিনজনই এখানে প্রডিউসড হয়েছিল। হাকিম শুনলেন, শুনে সিবিআইকে বললেন যে বিগত 4 বছর ধরে আপনারা কি করছিলেন? 4 বছর ধরে এফআইআরের নাম্বার 1 যে অ্যাকিউজ, তাকে আপনারা ধরলেন না। জেসি রায় বলে আরেকজন আসামি, যিনি এফআইআর নাম্বার 2 অ্যাকিউজ, তাদেরকে আপনারা না ধরে আপনারা ধরলেন যাদের নাম এফআইআরে নেই এবং তারা প্রায় 4-5 মাস কাস্টডিতে থাকতো। তাহলে এদের নামটা কি তখন সাসপিশিয়াস ছিল? এবং এটার উপরে অনেক তর্ক বিতর্ক হয়ে যাওয়ার পরে আজকে উনি রিমান্ড চেয়েছেন সিবিআইয়ের তরফ থেকে। 4 দিনের চাওয়া হয়েছে। আমাদের রিটেন অ্যাপ্লিকেশনে আমরা 3 দিনের জন্য বলেছি এবং তারপরে আসলে তারপর আমরা বেল পিটিশন করব। এটাই হচ্ছে sum total of the total submission on behalf of. 3 তারিখে চার্জ গঠন হওয়ার ক্ষেত্রে আমি তো মনে করি অসুবিধা আছে, তার কারণ অনেক ডকুমেন্ট এখনও পর্যন্ত কালেকশন হয়নি। 2 নম্বর হচ্ছে এই যে আসামি যাদেরকে ধরে আনলো তাদের চার্জশিট হয়নি, হলে ভালো, বেলের অর্থে তাহলে সুবিধা হবে। এই মামলাতে অনেক পুলিশ অফিসারও আসামি আছে, এর মামলায় অনেক রাজনৈতিক নেতাও আসামি আছে, তারা সমস্ত বাইরে রয়েছেন। ফলে এমতো অবস্থাতে এত তাড়াতাড়ি চার্জ গঠন হবে বা চার্জ গঠন করার সময়ও আসামিদের কিছু রাইট আছে, 239-এ তারা অ্যাপ্লিকেশন করতে পারেন যে এই মামলাটা তাদের ক্ষেত্রে কার্যকরী নয়, এই মামলাটা তাদের ক্ষেত্রে প্রযোজ্যও নয়। এবার ধরনের পিটিশন যদি করে এবং 45টা আসামির জন্য এক একজন যদি পিটিশন করে যদি 10 দিন পরে হিয়ারিং হয়, দেরি তো হতেই পারে। আমি এ ব্যাপারে অ্যাসপিরেন্ট নই যে ওই দিনই চার্জ হবে, তবে হাকিমের ইচ্ছে যে ট্রায়ালটা শুরু করার।